লোকটি খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে ইচ্ছে থাকলে সব কিছুই করা সম্ভব। কত সুন্দর করে নিজের ঘরের মধ্যে একটা বাগান তৈরি করে ফেলেছে। সেখানে এমন কিছু গাছ নেই যে তিনি লাগাননি। আর সবথেকে বড় কথা, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও কিন্তু অনেক নজর রেখেছেন। আর কত সুন্দর লাল লাল টমেটো, অন্যান্য সবজি সব কিছু লাগিয়েছেন। আর নিজেই ভেজাল ছাড়া সবজি নিজের ঘরের জন্য নিয়ে যেতে পারছেন। নিজের লাগানো জমি থেকে বা বাগান থেকে কোনো কিছু নিয়ে খেলে সেটা যে কতটা আলাদা রকমের একটা মজা লাগে সেটা বলার মতো নয়। আর এই মানুষটিকে দেখে এটাই বোঝা যাচ্ছে যে কত সুন্দর করে নিজের তৈরি বাগানটা সে তৈরি করেছে আর কত সুন্দর করে সে পরিচর্যাও করে। প্রত্যেকটা রকমের জিনিস তার মধ্যে আছে। আর দেখো কত সুন্দর, তাই না? আরও কী কী আছে তোমরা এই ভিডিওটাতে দেখে নাও। আমার কিন্তু এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর শুধু বাগান নয়, তার একটা ফার্মও আছে, ছোট্ট করে সে বানিয়েছে, সেটাও দেখাবে এখানে। দেখো কত সুন্দর করে মাটিটা তৈরি করে নিচ্ছে। যখনই সে সবজি তোলে সেখানে আবার নতুন করে সবজি লাগিয়ে দেয়, তাই এখানে কিছু পুঁইশাক গাছ লাগিয়ে দিচ্ছে। এরপরে দেখো কত সুন্দরভাবে জল দেওয়ার একটা জিনিস করে দিয়েছে যে কোনো অসুবিধাই হবে না। আর পরিষ্কার পরিচ্ছন্নতাও সে নজর রেখেছে, কত সুন্দর করে পরিষ্কারও করছে, যেন বাগানটা তার দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তরমুজও ধরেছে ওর বাগানে, বাপরে! তরমুজটা কেমন হয় সেটা দেখে নাও। এত ছোট্ট একটা তরমুজ গাছ থেকে পারলেও কিন্তু তরমুজটা কি লাল হবে না লাল হবে না সেটা দেখে নাও। ওয়াও, অনেক বেশি লাল হয়েছে তরমুজটা। তার এই বাগানটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো মুরগির যে, ওই দেখো ছোটো ছোটো মুরগিগুলো, কত মুরগি ফার্ম তৈরি করেছে ছোট্ট করে। এরকম স্বপ্ন সবার থাকে, কিন্তু কাজের জন্য পূরণ হয়ে ওঠে না। অনেকের সময় নেই, অনেকের জায়গা নেই, এই কারণে পূরণ হয়ে ওঠে না। কিন্তু বাগান তৈরির ইচ্ছা কিন্তু সবার মধ্যে থাকে।